ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটা জানেন ভালো করে, আকীদার ক্ষেত্রে মাযহাবের কোনো বিরোধ ছিল না। আবু হানিফা রাহিমাহুল্লাহ, মালিক, শাফিঈ, আহমদ সবাই আকীদার ক্ষেত্রে এক ছিল। আকীদার ক্ষেত্রে তাদের তিনটি মত ছিল না, কিন্তু পরবর্তীরা সেটাকে ভাগ করেছে, পরবর্তীরা সেটা ভাগ করেছে। এই জন্য আমার একটা গ্রন্থ আছে, পারলে কিনে নেবেন, রহমান আরশের উপর উঠেছেন, এই বইটা পড়বেন। এটা আকীদার একটা মৌলিক জিনিস, আমি রচনা করে ইচ্ছা করে জমা করেছি, আমি তো আর নিজের পক্ষ থেকে লিখি নাই। কোরআন, সুন্নাহ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, আইম্মে মুজতাহিদিনের কথা থেকে এটা এনেছি। আপনারা পড়ে দেখবেন, যদি ভুল আপনাদের কাছে প্রমাণিত আমাকে চিঠি লিখবেন যে এটা আমি ভুল তথ্য দিয়েছি। আমি যদি সেটা কোরআন সুন্নাহ থেকে এনে থাকি, সাহাবায়ে কেরামের মত এনে থাকি, তাবেঈনদের মত এনে থাকি, আইম্মে আরবার মত এনে থাকি এবং মুহাদ্দিসিনদের মত এনে থাকি, তাহলে আপনাকে সেটা মানতেই হবে, কারণ এটা হচ্ছে আমাদের পূর্বসূরি, আমাদের পূর্বসূরি এরা। আপনি যদি বলেন যে আমি আবু হানিফাকে মানি না, শাফিঈকে মানি না, মালিককে মানি না, আহমদ ইবনে হাম্বলকে মানি না, আপনি কার কথা শুনবেন? আপনি কার কথা শুনলেন? আপনি কারো কথাই মানেন নাই। কিছু মানুষ আছে নিজের ভুলটা আরেকজনের উপর উঠাই দেয়, নিজে ভুল করে বলে আবু হানিফার মত এটা মিথ্যা কথা বলছে। অনেকে এরকম মিথ্যা কথা বলে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কখনো সহিহ আকীদার বিরুদ্ধে কিছু মত দেন নাই। তার প্রত্যেকটি আকীদা ছিল অন্যদের মতোই, কারণ আকীদার ক্ষেত্রে তাদের কোনো পার্থক্য ছিল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ প্রথম আকীদার উপর গ্রন্থ লিখেছেন আল ফিকহুল আকবার, আল ফিকহুল আকবার প্রথম গ্রন্থ লিখেছেন। আশ্চর্যের বিষয় হচ্ছে এই লোকটি মহান ব্যক্তিত্ব, তিনি ঈমানের বিষয় দিয়ে শুরু করেছেন, ঈমানের বিষয় দিয়ে শুরু করেছেন। এই আকীদার গ্রন্থ শুরুতে বলেছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি, এটাই শুরু করেছেন, কিতাবটা শুরু করেছেন। কারণ যেই কিতাব শুরু হবে, আকীদার যেই কিতাব শুরু হবে বুখারী দিয়ে, হাদিস জিবরিল দিয়ে, সেই কিতাব হচ্ছে পূর্ণাঙ্গ কিতাব। যেই কিতাব শুরু হবে, যেই কিতাব লেখা হবে হাদিস জিবরিল দিয়ে, অর্থাৎ ঈমানের পরিচয় দিয়ে, সেটা হচ্ছে পূর্ণাঙ্গ কিতাব। কারণ আকীদা ছাড়া অন্য কোনো আমল বাতিল, বাতিল, বাতিল। আমি দেখেছি কিরকম, শুনেন, মক্কাতে মদিনাতে একবার হাঁটতে হাঁটতে চলছি, হঠাৎ করে সামনে একজন পড়েছে, বলছে আমার পরিচিত আত্মীয়, আত্মীয় শুনে আমি একটু ভালোই খোঁজ নিলাম, কি হয়েছে আপনার? দেখি উনি খালি পায়ে হাঁটেন। হ্যাঁ, খালি পায়ে হাঁটে, বুঝছেন কিনা? মদিনাতে খালি পায়ে হাঁটে, বুঝছেন কিনা? হ্যাঁ, রসুলের মহব্বত জারি করতেছে আর কি। তো আমি বললাম যে আচ্ছা আপনি খালি পায়ে হাঁটছেন কেন? বলে যে আমি এই মহব্বত, উনি আবার ইংরেজিতে খুব ভালো পারেন, হ্যাঁ, I love Muhammad, মুহাম্মদকে পছন্দ করি, I love my prophet, তো মুহাম্মদকে পছন্দ করি। তাই আমি বললাম যে এই পছন্দের দাবিতে আপনি তো ময়লা নিয়ে কিছুক্ষণ মসজিদ নবীতে উঠবেন, তো মসজিদ নবীটাকে ময়লা করে দিবেন আপনি, আপনি এটা ভালো কাজ করতেছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কি পছন্দ করতেন জুতা পরতেন না? হ্যাঁ, জুতা পরতেন কিনা বলেন তো? জুতা পরে তারা নামাজও পড়তেন, জানেন কিনা এটা? কারণ মসজিদ নবীতে তখন নিচে ছিল না, এরকম স্টাইলস করা ছিল না, তো এত সুন্দর ছিল না, মাটি ছিল ভাই, সেখানে বৃষ্টি হলে কাদা পড়তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি লাইলাতুল কদরের রাত্রিতে সালাত আদায় করছেন, রাসূলের নাকে আর মাথায় কাদা লেগে আছে। সাহাবী বলতেছেন, আমি যেন তাকিয়ে আছি রাসূলের দিকে, সাজদার দাগ এখনো দেখা যাচ্ছে, কারণ সেখানে কোনো বিছানা ছিল না, এত কার্পেট ছিল না। তো সেখানে তারা জুতা দিয়ে সালাত আদায় করেছেন। প্রমাণ হচ্ছে একবার রাসূল সালাত আদায় করতেছিলেন, এমন সময় জিবরিল আমিন এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতা খুলে ফেলুন, জুতার মধ্যে ময়লা। তিনি জুতা খুলে সালাত আদায় করলেন। এটা প্রমাণ হলো না জানলে সালাত হয়, এটা প্রমাণ করলো এখানে। বাকিটা উনি কিন্তু আবার শুরু করেন না সালাত। তো কি করলেন এরপরে শোনেন একটু, এরপরে কি করলেন, ওদিকে তা তাকাই আমার দিকে তাকান, শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুললেন, সাহাবা একরাম জুতা খুলে ফেললেন। প্রমাণ করে কি সাহাবা একরাম জুতা খুলে সালাত, জুতা দিয়ে সালাত আদায় করছিলেন। জুতা দিয়ে সালাত কোনো দোষের কিছু না, কিন্তু আমাদের মসজিদে আবার ঢুকে যাবেন না, কারণ তাহলে আপনি সব ময়লা করে ফেলবেন, এটা করেন না। জুতা দিলে সালাত করা জায়েজ, অত বাধ্যতামূলক না, জায়েজ শুধুমাত্র। এখন কি করছে উনি, আমার এই আত্মীয় খালি পায়ে মসজিদে ঢুকে যাচ্ছে। আমি বললাম আপনি এটা কি করতেছেন, এটা তো ঠিক না, আপনি তো খালি পায়ে জুতা ঢুকাচ্ছেন। বলে যে এটা রসুলের মহব্বতে। আমি বললাম আপনার এই মহব্বত কিন্তু গ্রহণযোগ্য না। যদি মহব্বত এটা গ্রহণযোগ্য তো সাহাবায়ে কেরাম জুতা পরতেন না মদিনাতে, এটা ঠিক নয়। তারা একটা কিচ্ছা বানিয়েছে, কি কিচ্ছা শুনবেন? ইমাম মালিক নাকি 30 দিনে একবার বাথরুমে যাইতেন, নাউজুবিল্লাহ। আর তিনি নাকি মদিনার আশেপাশে কোথাও বাথরুম করতেন না, একেবারে মদিনার হারাম এলাকার বাইরে যাইয়া বাথরুম সেরে আসতেন। এত বড় মিথ্যা কথা যে আপনাদের এত মিথ্যা কথা যে এটা হাস্যকর, এটা প্রমাণ হচ্ছে কেউ যদি মদিনা যায় বুঝবে মদিনা মসজিদ নবী থেকে যে কোনো দিকে আপনি যান না কেন 4 কিলোমিটার 5 কিলোমিটার কমে কোনো হারাম এলাকা নাই। তিনি যদি কোনো হারাম এলাকার বাইরে প্রতিবার বাথরুমের জন্য বাইরে যাইতেন তাহলে মসজিদ নবী দশ দিত কি আমাকে বলেন তো? তাহলে বলতে হবে যে এই লোক ফেরেশতা ছিল, তার বাথরুম কোনদিন লাগতো না, কারণ তিনি মদিনাতে কখনো আশেপাশে খালি পায়ে হাঁটতেন তিনি, এবং তিনি বাথরুমে যাইতেন না। তিনি বাথরুমে কেউ কেউ তিনি বাথরুমে যাইতেন না, অর্থাৎ তিনি বাথরুমে গেলে 4 কিলোমিটার দূরে চলে, 5 কিলোমিটার দূরে চলে যেতেন, কখনো কখনো 7 কিলোমিটার দূরে আছে। তো এই 7 কিলোমিটার দূরে যেতে এটা কোনো হাস্যকর কথা না বলেন তো, মিথ্যা কথা, মিথ্যা কথা ধরা পড়ে যায়। যে জিনিস আপনাদের মধ্যে মিথ্যা কথা, এটা তো সাধারণভাবে ধরা বিবেককে বলে যে মিথ্যা কথা। এই মিথ্যা কথা বলে আমি বলতেছে যে ইমাম মালিক তো, আমার ওই আত্মীয় বলতেছে ইমাম মালিক তো এইভাবে জুতা পরতেন না। আমি ইমাম মালিকের আগে বহু মালিক চলে গেছে, মালিক তো তাবেঈর তাবেঈ, তাবেঈর ছাত্র। ইমাম মালিকের আগে সাহাবী গেছে, তাবেঈনরা গেছে, ওরা কেউ দিনটা শিখাইতে পারে না। ইমাম মালিকের কথা আপনি মিথ্যাচারটা কেন করলেন? ইমাম মালিকের উপরে এটা একটা মিথ্যাচার, এটা কোনোদিনই ছিল না। জুতা পরে আপনি ঢুকেন মসজিদে, উনি বললেন যে এক হবে না, তুমি তো ওহাবি হয়ে গেছো। আমি তো ওহাবি না। তুমি তো নিশ্চয়ই বিশ্বাস করো যে রসুল গায়েব জানেন না। হ্যাঁ, রসুল গায়েব জানেন না তো। অথচ তিনি, আমি দেখেছি রাতের বেলা উঠে তাহাজ্জুদ পড়তেন, সারা রাত ধরে নামাজ পড়তেন। তার কি নামাজ কবুল হবে? যেই ব্যক্তি বিশ্বাস করবে রসুল গায়েব জানবে, তার যত ইবাদত কিছু কোনো কাজ লাগবে না, কোনো কাজ লাগবে না। যে ব্যক্তি মনে করবে আল্লাহ সব জায়গায় আছে, তার যত ইবাদত করে কোনো কাজ লাগবে না।
তার পিছনে সালাত হবে না, তার পিছনে সালাত হবে না। না জানলে হবে। আপনি বলতে পারেন যে আমি তো জানি না অমুক অমুক কি করে, না জানলে আপনার হবে। কিন্তু যখন জেনে গেছেন এই লোক মনে করে আল্লাহ সব জায়গায়, আল্লাহ আরশের উপর নাই, আল্লাহ আরশের উপরে না, সেই ব্যক্তির পিছনে কোনো সালাত জায়েজ হবে না কোনোদিন, মনে রাখবেন। কারণ আল্লাহর সরাসরি বিরোধিতা করেছে, আল্লাহর কোরআনের কথা বিরোধিতা করেছে, রাসূলের হাদিসের বিরোধিতা করেছে, হাজার দলিলের বিরোধিতা করেছে। তাদের জিজ্ঞাসা করা উচিত রসুলকে কেন আল্লাহ ডেকে নিলেন, কেন তিনি মেরাজের রাতে ডেকে নিলেন, এটা বলো আগে। কেন আমি হাত উপরের দিকে তুলি, কেন বিপদের সময় হাত উপরের দিকে তুলি, কেন রাসূলুল্লাহ কেন কোরআন নাজিল হইতো, কেন কেন আমাদের আমলনামা উপরে উঠে কেন, এটা বলো। আমার তো আমলনামা তো ডান দিকে যাইতে পারতো, ওদিকে যাইতে পারতো, ওদিকে যায় না কেন? এটার উত্তর কিছু দিতে পারবে কোনোদিন? আছে কোনো উত্তর আছে এটার? এই জন্য যেই ব্যক্তি মনে করবে এই আকীদা যদি কোনো তার খরল থাকে, ডিস্টার্ব থাকে, ঈমান যদি সমস্যা থাকে, তার কোনো কিছু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সুতরাং ঈমান ঠিক করা উচিত, ঈমান বোঝা উচিত, ঈমান বোঝার জন্য সময় দিতে হবে। ঈমানের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, শুধু বিশ্বাস করলে ঈমান হয় না, ঈমানের জন্য অবশ্যই অবশ্যই বিশ্বাস করতে হবে, সাথে মুখে স্বীকৃতি দিতে হবে, কর্মকাণ্ডে প্রতিপালন করতে হবে। কম হোক বেশ হোক কিছু না কিছু থাকতে হবে। কর্মকাণ্ডের মধ্যে একটাকে রাখা হয়েছে আলামত হিসাবে, সেটা হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত পড়বে না সে ইমানদার বলে বিবেচিত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এটাই বলতেন। আব্দুল্লাহ ইবনে শাকিক আল বালাখি রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 30 জন সাহাবীকে পেয়েছি, তারা সবাই বলতেন যে ব্যক্তি সালাত ত্যাগ করবে সে কাফের হবে, সে কখনো ইমানদার থাকতে পারবে না। মান তারাকা সালাত ফাকাদ কাফারা, তারা এটা বলতেন। সুতরাং প্রত্যেকটি মানুষকে এইটাই জানা উচিত, ইমানিয়াতের ক্ষেত্রে কোনো সামান্যতম ছাড় দেওয়ার সুযোগ নাই। ইমান ছাড়তে হবে, সেটা ইমান ছাড়লে সব শেষ। মানুষের কোন কোন জিনিস আছে শোনেন, একটা আছে ধরেন কারো সর্দি রয়েছে, সেইটা চলে কোন রকম, কিন্তু ক্যান্সার হইলে বলে যে বাবারে যার ক্যান্সার হয়েছে তার কোনো কিছু আর করার দরকার, কোনো কিছু আর গ্রহণযোগ্য হবে না। দেখেন যে কোনো সময় চলে যেতে পারে, মানুষ জীবন সম্পর্কে হতাশ হয়ে।